সার্ক মৃত নয়, শীর্ষ সম্মেলন না হলেও সাংগঠনিকভাবে একটি এখনও কার্যকর বলে দাবি করেছেন সংস্থার মহাসচিব গোলাম সারওয়ার। বলেন, বিমসটেক বা অন্য কোনো জোটই সার্কের বিকল্প হতে পারে না। দ্বিপাক্ষিক টানাপোড়েনের কারণে সার্কের সদস্য দেশগুলো নানা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে বলে মনে করেন তিনি। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সার্ক মহাসচিব এসব কথা বলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Appreciation to everyone who contributed my countrymen political.
সর্বশেষ সার্ক শীর্ষ সম্মেলন হয়েছে দু হাজার চোদ্দ সালে নেপালের কাঠমান্ডুতে। দু হাজার ষোলো সালে পাকিস্তানে হবার কথা থাকলেও বর্জনের ঘোষণা দেয় ভারত, আপত্তি জানায় বাংলাদেশও। দিল্লি ইসলামাবাদের টানাপোড়েনে স্থবির হয়ে পড়ে দক্ষিণ এশিয়ার অন্যতম জোট সার্ক। তবে সার্ককে সক্রিয় করার পক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সংস্থার মূল উদ্দেশ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ ও বাণিজ্য বাড়ানো। ভারত পাকিস্তানের বিরোধে সেটি থমকে গেলেও সার্ক কার্যকরে এখনও আশাবাদী সংস্থাটির মহাসচিব।
সার্ক আইসিইউতেও না, সার্ক মৃতও না, এবং এইসব টানাপোড়েন সম্পূর্ণ দ্বিপাক্ষিক বিষয়, এটি হয়ে থাকতে পারে। সকলের স্বার্থেই সার্ক এবং সার্কের মতো যে আঞ্চলিক জোটগুলো আছে সেগুলোকে গতিশীল করা অত্যন্ত প্রয়োজন। কিছু দ্বিপাক্ষিক বিষয়গুলো আছে যেটা ওনারা দ্বিপাক্ষিকভাবে সমাধানের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আশা করি সেগুলো সমাধান হয়ে গেলে আবারও সার্ক আবার নূতন উদ্যম নিয়ে আবার এগিয়ে যাবে।
এরই মধ্যে পাকিস্তানকে বাদ দিয়ে সার্কের বিকল্প হিসেবে বিমসটেক গঠন করেছে ভারত। আবার ভারতকে বাদ দিয়ে সার্কভুক্ত দেশ নিয়ে নতুন জোট করতে চায় চীন। তবে সংস্থাটির মহাসচিবের দাবি, এসব জোট কখনোই সার্কের জায়গা নিতে পারবে না।
কোনোভাবেই এটা মনে করি না যে সার্কের অল্টারনেটিভ বিমসটেক। আমি মনে করি এটা complementary to each other, not supplement to each other. তো আমরা চাই যে এই ধরনের আঞ্চলিক উদ্যোগ আসুক এবং প্রত্যেকেই আপনার কোঅর্ডিনেটেড ওয়েতে সমন্বিতভাবে অঞ্চলে আপনাদের দক্ষিণ এশিয়া অঞ্চলের উন্নয়নে কাজ করুক।
তিনি বলেন, সদস্য দেশগুলোর রাজনৈতিক সমঝোতার উপর নির্ভর করে জোট বা সংস্থার সাফল্য। Nafiza Dubla, Independent News, Dhaka.